সাংবাদিকদেরকে বলে, আমি হাতে ধরি আমার মায়ের খোয়া দিলাম, আমি যদি নিচে না নাইমা আমার মায়ের আগে নামাইতাম হয়তো আমার মা বাইসা থাকতো। আমি ঠিকই বাঁচিয়ে গেলাম, আমার মা আর বোন জীবনের তরে শেষ হয়ে গেল। কত আশা করে বান্দা জমিনে, আশা লয়া যাবে বাজান কবরে।
যুবক ভাই, এখন তোমার জীবনে কোনো গ্যারান্টি নাই, আমার জীবনে কোনো গ্যারান্টি নাই। ঢাকার থেকে আসছি ওয়াজ করতে, হয়তো আর নাও যেতে পারি। কথা কও আরো জোরে,
আরো জোরে। সব বাদ দে, হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি সব বাদ দে ভাই।
আমার আল্লাহর আজকে বন্ধু বানাবার নিয়ত করে বইয়ে থাক। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই ময়দান থেকে তুই আল্লাহর বন্ধু বানাইয়েই বাসায় যেতে পারবি। হিংসা, হিংসা কষ্ট হইব। আলোচনা যদি বেশি সময় হয় চলে যাবা, চলে যাবা। তাকা ওই দিকে, মোমেনের বিজয় আসবে।